সেই বিশ্ববিদ্যালয়ে নজির সৃষ্টি করে সেনাবাহিনীর পাহারায় ডাকসু নির্বাচন করার সিদ্ধান্ত হয়েছে। ছাত্রলীগকে প্রথমবারের মতো রাখা হয়েছে ভোটের বাইরে, আবার দীর্ঘ সময় পর গুপ্ত পরিচয় থেকে বেরিয়ে এসে নিজ পরিচয়ে নির্বাচন করছে ছাত্র শিবির। সবশেষ সেনা মোতায়েনের সিদ্ধান্ত তৈরি করেছে অনেকগুলো নতুন প্রশ্ন। প্রার্থী থেকে শুরু করে সাবেক রাজনীতিবিদরা রীতিমতো অবাক ও বিস্মিত বিশ্ববিদ্যালয়ের এই সিদ্ধান্তে। আবার প্রচারের প্রথম দিনই ঘটেছে অপ্রীতিকর ঘটনা। প্রশ্ন উঠেছে, দেশের গণতান্ত্রিক আন্দোলনের সূতিকাগার হিসেবে পরিচিত ঢাকা বিশ্ববিদ্যালয় তার ঐতিহ্য কতটা ধরে রাখতে পারছে তা নিয়ে তৈরি হয়েছে সংশয়। সেই সঙ্গে পরিবর্তিত সময়ে বিশ্ববিদ্যালয়ের চরম ভঙ্গুর নিরাপত্তা ইস্যুও সামনে এসেছে। বড় হয়ে উঠছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এবং বিভিন্ন ছাত্র সংগঠনের দায়িত্বহীনতা। তার চেয়েও বড় প্রশ্ন, ছাত্রলীগ নিষিদ্ধ থাকায় সংগঠনটির সমর্থকেরা এবার কার পক্ষে ভোট দেবে? সংগঠনটির ভোট ব্যাংকে ডাকসুর সব হিসেব নিকেশ পাল্টে দেবে। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। ছয় বছর পর অনুষ্ঠিত হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু এবং হল সংসদের নির্বাচন। ঘোষিত তফসিল অনুযায়ী ভোট হওয়ার কথা নয় সেপ্টেম্বর। এরই মধ্যে এবারে ডাকসু নির্বাচনকে ঘিরে একের পর এক তৈরি হচ্ছে বিতর্ক। প্রায় আড়াই দশক নিষিদ্ধ থাকার পর এবার সদম্ভে ক্যাম্পাসে ফিরেছে ছাত্র শিবিরের রাজনীতি। গুপ্ত অবস্থান থেকে বেরিয়ে ডাকসু নির্বাচনে প্যানেলও দিয়েছে তারা। নির্বাচন যত ঘনিয়ে আসছে ততই ছাত্র শিবিরের সঙ্গে বিরোধে জড়িয়ে পড়ছে অন্য সংগঠনগুলো। বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি হয়ে উঠছে উত্তপ্ত। দর্শক, এবার কোনো ছাত্র সংগঠনই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব হলে পূর্ণাঙ্গ প্যানেল দিতে পারেনি। ছাত্রীদের জন্য পাঁচটি সহ বিশ্ববিদ্যালয়ে মোট হল আছে আঠারোটি। এর মধ্যে ছাত্রদল সর্বোচ্চ চোদ্দটিতে পূর্ণাঙ্গ প্যানেল দিতে পেরেছে। ছাত্র শিবির ও কিংস পার্টি এনসিপির ছাত্র সংগঠন গণতান্ত্রিক ছাত্র সংসদ কোনো হলেই প্যানেল দেয়নি। বাকি সংগঠনগুলোর একই অবস্থা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব হল মিলিয়ে মোট দুইশো চৌত্রিশটি পদ আছে। এর বিপরীতে প্রাথমিক যাচাই বাছাইয়ে এক হাজার একশো আট শিক্ষার্থীর মনোনয়নপত্র বৈধ হয়েছে। ছাত্র শিবির ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট এবং গণতান্ত্রিক ছাত্র সংসদের বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদের নেতাদের দাবি, নির্বাচনী কৌশল হিসেবেই তারা হলে কোনো প্যানেল দেয়নি, তবে হলের প্রার্থীদের অনেককে তারা সমর্থন দিচ্ছেন। এই কৌশল অতীতের গুপ্ত রাজনীতির অংশ কি না তা নিয়ে রয়েছে প্রশ্ন। গোপন এই সমর্থনের কারণে প্রার্থী নিয়ে ভোটারদের মাঝেও তৈরি হয়েছে সন্দেহ, অবিশ্বাস। এমন এক আস্থাহীন পরিবেশের মধ্যে ডাকসু নিয়ে বিরোধ বাড়ছে ছাত্র সংগঠনগুলোর মধ্যে।
বিভিন্ন কারণে বিতর্কের কেন্দ্রে রয়েছে ছাত্র শিবির। ছাত্র শিবিরের সাবেক এক নেতা বিডি নিউজকে জানান, প্রতিষ্ঠার দুই বছরের মাথায় উনিশশো উনআশি সালে সংগঠনটি প্রথমবার ডাকসু নির্বাচনে অংশ নেয়। সে সময় তাদের প্যানেলের নাম ছিল তাহের কাদের পরিষদ। এরপর থেকে প্রতিটি নির্বাচনে তারা অংশ নেন বলেও দাবি করেছেন তিনি। উনিশশো উননব্বই সালের নির্বাচনে তাদের অবস্থান ছিল তৃতীয়। তবে উনিশশো নব্বই সালে বিশ্ববিদ্যালয় পরিবেশ পরিষদের সিদ্ধান্তে নিষিদ্ধ হওয়ার পর থেকে ছদ্মবেশী রাজনীতিকে বেছে নেয় শিবির। এরপর দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর নতুন প্রতাপে প্রকাশ্যে এসেছে তারা। দর্শক, ডাকসু নির্বাচনে ছাত্র শিবিরের সরাসরি প্রত্যাবর্তন ঘিরে ক্যাম্পাসে চলছে নানান মেরুকরণ, সেই সঙ্গে তৈরি হয়েছে বিভিন্ন বিতর্ক এবং অস্বস্তি। আত্মগোপন থেকে প্রকাশ্যে এসে ছাত্র শিবির সবচেয়ে বড় বিতর্ক তৈরি করে টিএসসিতে জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তির কর্মসূচিতে। সেখানে একাত্তরের যুদ্ধাপরাধে মৃত্যুদণ্ডে দণ্ডিত নেতাদের ছবিকে হিরো হিসেবে প্রদর্শন করে তৈরি হয় ব্যাপক ক্ষোভ। পরে সাধারণ শিক্ষার্থী ও বিভিন্ন সংগঠনের প্রতিবাদের মুখে সরানো হয় ছবি। এ সময় বিরোধিতাকারীদের উপর শিবিরকে চড়াও হতেও দেখা গেছে। গত বছর আগস্টের আগের দেড় দশক ধরে ঢাকা বিশ্ববিদ্যালয় ছিল ছাত্রলীগের একক নিয়ন্ত্রণে। সে সময় শিবিরের অনেক নেতা ছাত্রলীগের ব্যানারই ছদ্মবেশে রাজনীতিতে ছিল। এরপর আওয়ামী লীগ সরকার পতনের পর আসল পরিচয় আত্মপ্রকাশ করতে দেখা যায় অনেককে। বলতে গেলে ক্যাম্পাসের সব হলের নিয়ন্ত্রণ এখন শিবিরের হাতে। হলের রাজনীতি বন্ধের দাবিতে বিভিন্ন সময় যারা মিছিল সমাবেশ করেছেন তারা শিবিরের মদতপুষ্ট বলেও আছে অভিযোগ। ডাকসু নির্বাচনে শিবিরের প্রার্থী হওয়া কয়েকজন অতীতে সরাসরি ছাত্রলীগের সঙ্গে যুক্ত ছিলেন। এমনকি শিবিরের জিএস প্রার্থী এস এম ফরহাদের নাম ছিল ছাত্রলীগের কমিটিতে। ক্যাম্পাসে শিবিরের প্রভাব নিয়ে উদ্বেগ বাড়ছে অন্য সংগঠনগুলোর। শিবিরের প্রতি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের পক্ষপাতের অভিযোগ সরাসরি করতে দেখা গেছে ছাত্রদল এবং বাম সংগঠনকে। নির্বাচনের দিন যত এগিয়ে আসছে ক্যাম্পাসে নিরাপত্তা নিয়ে বাড়ছে উদ্বেগ। নিরাপত্তার জন্য ডাকসু নির্বাচনের তারিখ পেছানো দরকার বলে মনে করছেন বেশিরভাগ হলের প্রভোস্ট। সে কথা তারা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে জানিয়েও দিয়েছেন। গত বাইশে আগস্ট কয়েকটি হলের প্রভোস্ট তাদের উদ্বেগের কথা খোলাখুলি তুলে ধরেন উপাচার্যের কাছে। নির্বাচনে সবার লেভেল প্লেইং ফিল্ড নিয়ে উদ্বেগ জানিয়ে তারা নির্ধারিত তারিখে নির্বাচনের ব্যাপারেও সন্দেহ প্রকাশ করেন। বিডি নিউজ টোয়েন্টি ফোর কে একজন প্রভোস্ট বলেছেন, পাঁচই আগস্টের পর থেকে ছাত্র প্রতিনিধি হিসেবে যারা কাজ করেছে তারা মব ক্রিয়েট করে বিভিন্ন রকম হেনস্থার সঙ্গে জড়িত ছিল। তারা এসে বিভিন্ন প্যানেল থেকে নির্বাচন করছে, এতে বিভিন্ন সংগঠনের প্রার্থীদের ক্ষেত্রে প্রভাব ফেলছে, কেননা তারা নানা ক্ষেত্রে একক আধিপত্য বিস্তার করেছে। এর দুদিন পর উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ সাংবাদিকদের জানান, নির্বাচনে বাধা পেলে সবাইকে ডেকে সবকিছু বলে দিবেন।
তার এই কথা ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, তৈরি হয়েছে বিভিন্ন ধরনের মিম। তবে ডাকসু নির্বাচন ঘিরে বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি খুব বেশি যে ভালো নয় তা প্রমাণ হলো সেনা মোতায়েনের সিদ্ধান্ত থেকে। যে বিশ্ববিদ্যালয়ের জন্মলগ্ন থেকে সেনা শাসন অথবা সেনা হস্তক্ষেপের বিরুদ্ধে ছিল সোচ্চার, সেখানে এবার ভোট হবে সেনা পাহারায়। ডাকসু ও হল সংসদের প্রার্থীদের সঙ্গে ছাব্বিশে আগস্ট কর্তৃপক্ষের সঙ্গে মতবিনিময় সভায় এমন নজিরবিহীন সিদ্ধান্ত হয়। কর্তৃপক্ষ যেসব নিরাপত্তা আয়োজনের কথা বলেছে তাতে মনে হতে পারে নয় সেপ্টেম্বর রীতিমতো যুদ্ধাবস্থার মধ্যে থাকবে ঢাকা বিশ্ববিদ্যালয়। ভোট কেন্দ্র ঘিরে থাকবে তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থা। প্রথম স্তর সামাল দেবেন বিশ্ববিদ্যালয়ের বিএনসিসি ও প্রক্টোরিয়াল টিমের সদস্যরা। দ্বিতীয় স্তরে থাকবে পুলিশ। সবশেষে তৃতীয় স্তরে বিশ্ববিদ্যালয়ের সাতটি প্রবেশ মুখে স্ট্রাইকিং ফোর্স হিসেবে অবস্থান নেবে সেনাবাহিনী। ঢাকা মহানগর পুলিশও চলছে সাজ সাজ রব রব আয়োজন। ডিএমপি জানায়, রিটার্নিং কর্মকর্তাদের নির্দেশনা অনুযায়ী পুলিশ বাহিনীর দায়িত্ব পালন করবে। ইতিমধ্যে নিয়োজিত করা হয়েছে টহল টিম। ডাকসু নির্বাচনে সেনা মোতায়েনের ঘোষণায় ব্যাপক প্রতিক্রিয়া তৈরি হয়েছে। বিবিসি বাংলার খবরে বলা হয়েছে, রাজনীতিবিদরা বলছেন সামরিক শাসনামলেও এরকম সিদ্ধান্ত নিতে দেখেননি তারা। অতীতে জাতীয় নির্বাচনের সময় সেনা মোতায়েন করতে দেখা গেলেও বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনকে ঘিরে এ ধরনের সিদ্ধান্ত বাংলাদেশের ইতিহাসে নজিরবিহীন। এমন একটি সিদ্ধান্ত নেওয়ার আগে বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে শিক্ষার্থীদের কারোর সঙ্গে আলোচনা করা হয়নি বলে অভিযোগ তুলেছেন প্রার্থীরা। বিষয়টি নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন তারা। বিশ্ববিদ্যালয়ের সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, প্রয়োজন অনুযায়ী সেনাবাহিনী ক্যাম্পাসে প্রবেশ করবে। ভোট শেষে ফলাফল প্রকাশ না হওয়া পর্যন্ত ভোট কেন্দ্র সেনা সদস্যরা ঘিরে রাখবেন। ভোট গণনার সময় সংশ্লিষ্ট ব্যক্তি ছাড়া অন্য কারো প্রবেশের সুযোগ থাকবে না। আবাসিক হলগুলোর বিষয়ে বলা হয়, নির্বাচনের সাত দিন আগে থেকে আবাসিক হলে কোনো বহিরাগত থাকতে পারবে না। নিয়মিত টহল পরিচালনার মাধ্যমে এ ব্যবস্থা কার্যকর করা হবে। তবে ছাত্রীদের হলগুলোতে কখনোই বহিরাগত ব্যক্তিরা থাকতে পারবে না। নির্বাচনের আগের দিন ও নির্বাচনের দিন মেট্রো রেলের ঢাকা বিশ্ববিদ্যালয় স্টেশন বন্ধ রাখার সিদ্ধান্ত হয়েছে। ভোটের দিন বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস পুরোপুরি সিলগালা থাকবে। বৈধ শিক্ষার্থী, অনুমোদিত সাংবাদিক ও নির্বাচন পরিচালনার সঙ্গে যুক্ত ব্যক্তিরা ছাড়া অন্য কেউ বিশ্ববিদ্যালয়ে ঢুকতে পারবে না। এমন ঘোষণার মধ্যে ডাকসু নির্বাচনের প্রচারের প্রথম দিনই ঘটেছে অপ্রীতিকর ঘটনা। নিজেদের ব্যানার ছিঁড়ে ফেলার অভিযোগ তুলেছে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট।
ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেলটি এই ঘটনার জন্য একটি কুচক্রী মহলকে দায়ী করেছে। বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদে দুটি ব্যানার বসানো হয়েছে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের, একটি অনুষদের ভেতরে আরেকটি ফটকের পাশে। দর্শক, সরকার নিষিদ্ধ করায় ছাত্রলীগ এবারে নির্বাচনে নেই, তাই এবারে ডাকসু নির্বাচনে প্রার্থী ও প্যানেলগুলোর মধ্যে জোর আলোচনা চলছে ছাত্রলীগের সমর্থকদের ভোট কার ব্যাংকে পড়বে, যার দিকে পড়বে ফলাফলও তার দিকে ঘুরে যেতে পারে, এমনটা মনে করেন অনেক প্রার্থী। বেশ কয়েকজন প্রার্থী মনে করেন ছাত্রলীগ নিষিদ্ধ থাকলেও তাদের অনেক সমর্থক ক্যাম্পাসে আছে, তারা এখন কেউ মুখ খুলছে না, কিন্তু ভোটের দিন এই ভোট ব্যাংকটি সব হিসেব নিকেশ পাল্টে দিতে পারে। অনেকেই মনে করেন নন মুসলিম ভোটার আছে প্রায় সাড়ে চার হাজার, এই ভোট ব্যাংকটিও অনেক বড় নির্ধারক হতে পারে। তবে সবকিছু ছাপিয়ে ঢাবি ক্যাম্পাসে জলপাই রঙের পোশাকের বিচরণ দেখা গেলে সেটি নিঃসন্দেহে নতুন ইতিহাস তৈরি করবে। হয়তো দুই হাজার সাত সালের অগস্টের মতো কোনো অপ্রীতিকর ঘটনারও জন্ম দিতে পারে।